নকল করলে এক্সপেল করে দেবে বলেছে হলের স্যারেরা, অন্য পদ্ধতি ভাবছি তাই। রঞ্জনা আমি ম্যাথ পড়বো না, রঞ্জনা আমি ম্যাথ পড়বো না। দুই রাত না ঘুমিয়ে পরীক্ষাতে বসে আমি করেছি তো তবু আমি ফেল। মাথা গরম হয়ে গেলে ঠান্ডা করতে এখন মেখেছি তো সরিষার তেল। অঙ্কতে পড়বো না তবু কেন পড়লাম, এখন আমি করলাম ফেল। গার্লফ্রেন্ড রাজনীতি আসা যত দাদাগিরি, নাই তো আমার কোনো ফেল। এক্সামে গেলে আমি মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে ক্যালকুলাস পড়ি, গায়ের জোরে পাশ করব না। হ্যাঁ রঞ্জনা আমি পাশ করব না, রঞ্জনা আমি ম্যাথ পড়ব না। নকল করলে এক্সপেল করে দেবে বলেছে হলের স্যারেরা, অন্য পদ্ধতি ভাবছি তাই। নকল করলে এক্সপেল করে দেবে বলেছে হলের স্যারেরা, অন্য পদ্ধতি ভাবছি তাই। রঞ্জনা আমি ম্যাথ পড়বো না, রঞ্জনা আমি ম্যাথ পড়বো না। বিবেকের তাড়নায় এক্সামে চলে যাই, করি না তো তবু আমি পাশ। জীবন যৌবন সব শেষ হয়ে গেছে, আমি হয়ে গেছি জীবন্ত লাশ। বিজনেস কমপ্লেক্স আরও আছে মেকানিক্স, ওডিপিডি দুই ভাই। ম্যাথ ল্যাবে ঢুকলেই প্রোগ্রাম মেলাতে গিয়ে ভ্যাবা ভ্যাবা চাকা খাই। বিবেকের তাড়নায় এক্সামে চলে যাই, করি না তো তবু আমি পাশ। জীবন যৌবন সব শেষ হয়ে গেছে, আমি হয়ে গেছি জীবন্ত লাশ। বিজনেস কমপ্লেক্স আরও আছে মেকানিক্স, ওডিপিডি দুই ভাই। ম্যাথ ল্যাবে ঢুকলেই প্রোগ্রাম মেলাতে গিয়ে ভ্যাবা ভ্যাবা চাকা খাই। অ্যাসাইনমেন্ট দিলে আমি মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে ক্যালকুলাস পড়ি, গায়ের জোরে পাশ করব না। হ্যাঁ রঞ্জনা আমি ম্যাথ পড়বো না, রঞ্জনা আমি পাশ করব না, রঞ্জনা আমি ম্যাথ পড়বো না, রঞ্জনা আমি ম্যাথে পড়বো না।